আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব লসাগু নির্ণয়। এই দুইটা অঙ্ক পারলে তুমি যে কোনো লসাগু খুব সহজে করতে পারবা। তো লসাগুর পূর্ণরূপ হচ্ছে লতে লসাগু, সাথে সাধারণ, গুতে গুণিতক। লসাগু এর পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো দেখো এখানে চার আট, এখানে আছে একটা, আর একটা অঙ্ক হচ্ছে আট বারো চব্বিশ। এই দুইটা অঙ্ক আমরা সমাধান করব। তো লসাগু করার সময় কমপক্ষে দুইটা অঙ্ক ভাগ যেতে হবে, দুইটা সংখ্যা ভাগ যেতে হবে। এখানে দুইটা সংখ্যা আছে না, দুইটা সংখ্যা ভাগ যেতে হবে, না হয় লসাগু হবে না। আর এখানে তিনটা সংখ্যা আছে, কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ যেতে হবে। আর আমরা সহজ নিয়মে মনে রাখতে পারি, যখন জোড় সংখ্যা হবে তখন দুই দ্বারা ভাগ যাবে, জোড় সংখ্যা হলে দুই দ্বারা ভাগ যাবে। তাহলে প্রথমটা দেখো, এক নম্বরটা, এক নম্বরে যদি আমরা করি এখানে প্রথমে চার আর আট, তাহলে দেখো এখানে চারও জোড় আটও জোড়। তো জোড় সংখ্যা হলে বলেছিলাম যে দুই দ্বারা ভাগ যাবে, তো এখানে আমরা ভাগ করব দুই দ্বারা। দেখো চারও জোড় আটও জোড়, তাহলে দুই দ্বারা আমরা এখন ভাগ করব। তাই দুই নামটা পরে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তো দুই নামটা পরে কতবার পড়লে চার হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তারপর কমা দিতে হবে। তারপর দুই নামটা আবার পরে কতবার পড়লে আট হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তারপর আবার দেখো এখানে দুই, এখানে চার, আবারও জোড় আছে, তাহলে আবার দিতে হবে আমাদের, আবার দুই দ্বারা ভাগ করব, তাহলে দুই একে দুই, আবার দুই নামটা পরে কতবার পড়লে চার হবে, দুই একে দুই, দুই দুগুণে চার। এখন দেখো এখানে আছে এক, এখানে আছে দুই, তাহলে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে এই দুই যাবে, আবার এক যাবে না, তাহলে আর করা যাবে না। তো এখন আমরা লিখবো সুতরাং চার আট এর লসাগু, এর লসাগু। তো দেখো দুই, এগুলো আমরা লিখবো এখান থেকে এই পর্যন্ত লিখবো দুই গুণ দুই, এক লেখার দরকার নেই কারণ এক গুণ করলে একে হবে, তারপরে দুই। তাহলে দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই নামটা প্রথমে দুইবার পড়তে হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তারপরে চার নামটা আবার দুইবার, চার একে চার, চার দুগুণে আট। তাহলে তোমরা আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে এটা আমরা এখন খ নম্বরটা দেখবো, তাহলে আরো ক্লিয়ার তোমরা বুঝতে পারবা। মানে দুই নম্বরটা প্রথমে আছে আট, তারপরে বারো, তারপরে হচ্ছে চব্বিশ। তো দেখো এখানে আটও জোড়, বারো হচ্ছে জোড়, তারপরে চব্বিশও জোড়, তাহলে আমাদের দুই দ্বারা ভাগ যাবে। বলেছিলাম দুইটা সংখ্যা ভাগ যেতে হবে, এখানে তিনটাই যাবে। তাহলে দেখো দুই নামটা পরে কতবার পড়লে আট হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। আবার আবার পরে পড়তে হবে দুই নামটা কতবার পড়লে বারো হবে, ছয় দুগুণে বারো, তোমরা পড়লে দেখবা। তারপরে এখানে বারো দুগুণে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ।
তারপরে দেখো এখানে আবার চার, তারপরে ছয়, তারপরে বারো, আবার এখানে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, আবার দুই নামটা পরে কতবার পড়লে ছয় হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আবার দুই নামটা পরে কতবার পড়লে বারো হবে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। এখন দেখো এখানে হচ্ছে দুই হচ্ছে জোড়, তিন বিজোড়, আর ছয় হচ্ছে জোড়। তাহলে বলেছিলাম দুইটা সংখ্যা ভাগ যেতে হবে, তাহলে আমরা যদি আবার দুই দ্বারা ভাগ করি, যেহেতু দুইটা সংখ্যা জোড় আছে, তাহলে দেখো দুই দ্বারা আবার ভাগ করবো, দুই একে দুই, তিনে তিন, যেহেতু তিন দ্বারা ভাগ যাবে না, কেননা দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, যদি আমরা চার থাকতো তাহলে দুই লিখতাম, তাহলে এখানে যেহেতু তিন আছে তাহলে ভাগ যাবে না, তিন হচ্ছে বিজোড় সংখ্যা। তারপরে দুই নামটা পরে কত পড়লে ছয় হবে, তিন দুগুণে ছয়। এখন দেখো এখানে একের তো দামে নেই, এক দ্বারা আমরা ভাগ করবো না, তিন আছে, তিন আছে এখানে, তাহলে আমরা এবার তিন দ্বারা ভাগ করব। তাহলে দেখো একের এক লিখলাম, তিন একে তিন, তিন একে তিন। এখন আমরা লসাগু বাইর করতে পারবো। তাহলে লিখবো এখন সুতরাং আট বারো চব্বিশ এর লসাগু, এর লসাগু সমান, তাহলে দেখো এখানে দুই দুই, তারপর হচ্ছে আবার দুই, তারপর হচ্ছে তিন, তারপরে এক, এক না লিখলে হবে, এগুলো লেখা দরকার নেই, কারণ এক দ্বারা গুণ করলে একই হবে। তাহলে দেখো দুই দুগুণে চার, প্রথমে দুই নামটা দুইবার পড়তে হবে, দুই দুগুণে চার, তারপরে আবার চার নামটা দুইবার, চার দুগুণে আট, চার দুগুণে আট, তারপরে আটের নামটা তিনবার, আট থেকে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, তাহলে এখানে হবে চব্বিশ। তাহলে আশা করি তোমরা এই দুইটা লসাগু নির্ণয় বুঝতে পেরেছো। এভাবে তোমরা যে কোনো লসাগু করতে পারবা, না বুঝলে টেনে টেনে অবশ্যই ভিডিওটা টেনে তোমরা বুঝে নিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।